আসসালামু আলাইকুম। আমার প্রিয় ঝিলমিল বন্ধু মহল এবং ঝিলমিল ভোরের আলো এবং আমাদের এই ঝিলমিল ফেসবুক পেজের সকল বন্ধুদের জানাচ্ছি আজ জুমার দিনের শুভ সকালের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুবই আনন্দিত এবং সবাই আমরা খুব উৎসাহিত যে আজকে আমাদের ঝিলমিল বন্ধু মহল এবং ঝিলমিল ভোরের আলো দুইটি গ্রুপ একটি ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে। আর এই সেই খেলাকে আমরা উপভোগ করার জন্য আমাদের এই ঝিলমিল বন্ধুমহল এবং ঝিলমিল ভোরের আলো অনেক সম্মানিত সদস্য ভাইরা আমরা একত্রিত হয়েছি। ইনশাল্লাহ চমৎকার একটি খেলার আয়োজন খেলা হবে এবং এই পরিশেষে আমাদের জন্য আবার ভরপুর নাস্তারও ব্যবস্থা আছে। আজকে এই সুন্দর যে আয়োজন যারা করেছে তাদেরকে আমাদের ঝিলমিল বন্ধুমহলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে এই সুন্দর খেলা অংশগ্রহণ করার জন্য সবাইকে আমাদের ঝিলমিল বন্ধু মহলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।